নমস্কার, আমি ডক্টর S A Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা করে থাকি। আজকে আমি একটু আলোচনা করতে চাই যে ডায়াবেটিক পেশেন্ট যারা, তাদের ওজন কেন কমে যায়। প্রথমত আমি দুটো জিনিস বলি। একটা পেশেন্ট, একজন ভদ্রলোক, তিনি নর্মাল ছিলেন কিছুদিন আগে অবধি, হঠাৎ করে তার ওজন কমতে আরম্ভ করলো এবং তিনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তারবাবু সুগার টেস্ট করতে দিলেন, তার ডায়াবেটিস ধরা পড়লো। এটা একটা সিনারিও। আর একটা সিনারিও, একজন পেশেন্ট, তার ওজন যথেষ্ট বেশি, রুটিন ব্লাড টেস্ট করতে গিয়ে দেখলেন তার ডায়াবেটিস হয়েছে এবং তিনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবুর চিকিৎসা শুরু করলেন ডায়াবেটিসের, তার ওজন কমতে আরম্ভ করলো। দুটো সিনারিও কিন্তু আলাদা। প্রথম সিনারিওতে ডায়াবেটিসের জন্য তার বডি ওয়েট কমতে আরম্ভ করেছে, আর দ্বিতীয় সিনারিওতে ডায়াবেটিস ট্রিটমেন্ট করার জন্য ইন্টেনশনালি ওর বডি ওয়েট কমানো হচ্ছে। প্রথম সিনারিওতে আসি, কেন ডায়াবেটিস হলে বডি ওয়েট কমে? আসলে আমাদের ডায়াবেটিসটা কেন হয় সেটা জানতে হবে। মেনলি আমরা দুটো ডায়াবেটিস দেখি বা শুনে থাকি, টাইপ 1 ডায়াবেটিস আর টাইপ 2 ডায়াবেটিস। আরও অনেক অনেক ডায়াবেটিস আছে, সেগুলো সংখ্যায় কম বলে সেটা আমরা আলোচনার মধ্যে রাখছি না। টাইপ 1 ডায়াবেটিসে আমাদের যে ইনসুলিন তৈরি করে, যে সেলসগুলো থেকে ইনসুলিন বেরোয়, বিটা সেলস অফ প্যানক্রিয়াস, সেখান থেকে ইনসুলিন না বেরোনোর জন্য ডায়াবেটিস হচ্ছে, এবং টাইপ 2 ডায়াবেটিসে ইনসুলিন কম বেরোচ্ছে বা ইনসুলিন যে পরিমাণ বেরোচ্ছে সেটা ইনসুলিন ভালোভাবে কাজ না করতে পারার জন্য ডায়াবেটিস হচ্ছে। এখন যদি কোনো কারণে ইনসুলিন কাজ না করতে পারে বা ইনসুলিন যদি বডিতে যথেষ্ট না থাকে, রক্তের মধ্যে খাবার থেকে যে গ্লুকোজ বা শর্করা জাতীয় জিনিস ব্লাডে ঢোকে সেটা ইউটিলাইজড হতে পারে না, মানে সেই শর্করা বা গ্লুকোজটা আমাদের কোষের মধ্যে ঢুকতে পারে না এনার্জি প্রোডাকশনের জন্য। ফলে বডিতে এনার্জি দরকার পড়ে। এনার্জি দরকার পড়ার জন্য আমাদের বডিতে, আমাদের শরীরে যে চর্বি জাতীয় কোষ আছে, ফ্যাট সেলস, সেগুলো বা প্রোটিন যেগুলোতে আছে, মাসেল, সেগুলোকে ব্রেকডাউন করে সেখান থেকে এনার্জি প্রোডাকশন করে, সেই জন্য আমাদের ওয়েট কমে যায়। আর সেকেন্ড সিনারিওতে একজন পেশেন্ট ডায়াবেটিস নিয়ে ডাক্তারবাবুর কাছে এসেছেন, তার ওজন বেশি ছিল, ডাক্তারবাবু তার ওজন কমানোর জন্য তাকে গাইড করেছেন, তার প্রপার ডায়েটারি রেস্ট্রিক্ট করতে বলেছেন, তাকে এক্সারসাইজ করতে বলেছেন, তাকে কিছু ওষুধ দিয়েছেন, এরকম ওষুধও দিয়ে থাকতে পারেন যেটাতে ওজন কমে। প্রথম সিচুয়েশানটাতে তো আমরা ওয়েট লস হলো, ডায়াবেটিসের ট্রিটমেন্ট শুরু হলো এবং ওয়েট গেইন করার জন্য কি করতে হবে তার লিঙ্ক এই ডেসক্রিপশানে দেওয়া থাকবে। একজন ডায়াবেটিক পেশেন্ট তার ওজন কমে গেছে, কী করে ওয়েট বাড়াবেন তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, সেটা আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা more interested now from the second scenario, যে কি হচ্ছে, যে তার ডাক্তারবাবু তাকে বললেন যে বডি ওয়েট কমাতে। এখন বডি ওয়েট কমাতে গেলে তিনি ডায়েট ফলো করছেন এবং তিনি এমনভাবে ডায়েট করছেন যাতে তার ওজন কমে। কীভাবে ওজন কমতে পারে? একটা তো ডায়েট এমনভাবে সেট করা হয় ডায়াবেটিক পেশেন্টদের জন্য, মোস্টলি বলা হয় যে গ্রিন লিফি ভেজিটেবলস খেতে, ফ্রুটস খেতে, স্টার্চি কার্বোহাইড্রেট মানে ভাত, রুটি, আলু, কর্ন এগুলো অ্যাভয়েড করতে, পিৎজা, পাস্তা এগুলো অ্যাভয়েড করতে বলা হয়, কারণ এগুলোতে সুগার স্পাইক হয় এবং তাদের বডিতে অক্সিডেটিভ স্ট্রেস হয় এবং তাতে আমাদের রক্তবাহগুলো, ব্লাড ভেসেলসগুলো ক্ষতি হয়ে বিভিন্ন রকম কমপ্লিকেশন তৈরি করে।
সেটা আমাদের পায়ে নার্ভের কমপ্লিকেশন হতে পারে, চোখের হতে পারে, লিভারের হতে পারে, হার্টের হতে পারে, ব্রেনের হতে পারে, এইসব বা আমাদের রক্তবাহগুলোর হতে পারে। তো এতগুলো কমপ্লিকেশন হওয়ার চান্স থাকার দরুন ডাক্তারবাবু বলেন যে আপনাদের স্টার্চি কার্বোহাইড্রেট কম খেতে। এরকম অনেক পেশেন্টকে আমরা পাই যাদের ডায়াবেটিস হয়েছে, বর্ডার লাইন ডায়াবেটিস হয়েছে এবং আমাদের কাছে এসছেন ওষুধ লেখাতে। পেশেন্ট এসে বলেছেন ডাক্তারবাবু ডায়াবেটিস হয়েছে, ওষুধ লিখে দিন। আমি তাকে ওষুধ দিইনি। আমরা বলেছি আপনি আপনার লাইফস্টাইল মডিফাই করুন, ডায়েট প্রপার খান, ওজন কমান, তাহলে আপনার ওষুধ বন্ধ হয়ে যাবে। এবং প্রচুর পেশেন্টের হয়েছে এরকম যে বডি ওয়েট কমানোর জন্য ডায়াবেটিসটা তো রিভার্স হয়ে গেছে। কিন্তু মনে রাখতে হবে এই যে ডায়াবেটিসটা রিভার্স হয়ে যায় এটা পার্মানেন্ট নয়। আপনার যদি বডি ওয়েট কোনো কারণে বেড়ে যায়, আপনার যদি বয়স বাড়তে থাকে, আপনার যদি লাইফস্টাইল আগের থেকেও খারাপ হতে থাকে বা আগের মতো হতে থাকে, তাহলে আপনার ডায়াবেটিস আবার ফিরে আসবে। তবে ডায়াবেটিস একবার রিভার্স হলে আপনি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি 15 বছর এই ডায়াবেটিস থেকে আপনি দূরে থাকতে পারবেন। টাইপ 1 ডায়াবেটিসেও অনেক সময় ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, সেই জন্য আপনি টাইপ 1 ডায়াবেটিসেও আপনি যদি ওজন কমান, যারা যেসব টাইপ 1 ডায়াবেটিক পেশেন্টরা একটু ওজন বেশি, তারা যদি ওজন কমান তাহলে তারা বেনিফিটেড হবেন এবং তাদের ডায়াবেটিস অনেক বেটার কন্ট্রোলে থাকবে। ওজন কমালে এনার্জি লেভেল ভালো থাকে, কাজ করতে ইচ্ছা করে, কনসেন্ট্রেশন বাড়ে, অ্যাংজাইটি কমে যায়, আমাদের ব্লাড প্রেশার নর্মালাইজ থাকে, কোলেস্ট্রলের প্রবলেম থাকলে সেগুলো অনেক কমে যায়, আমাদের মোবিলিটি, হেঁটে চলে বেড়ানো, এই ব্যাপারগুলো অনেক ইজি হয়ে যায়। শুধু ওজন কমানোটা খুব ইম্পর্ট্যান্ট। কিছু কিছু ওষুধ আছে যেগুলো না ওজন কমায়, ডায়াবেটিসে ইউজ করা হয়, ডায়াবেটিসের ওষুধ, যেমন মেটফরমিন। মেটফরমিন খুব কমন এজ ওল্ড একটা ডায়াবেটিসের ওষুধ, কিছু কিছু ক্ষেত্রে ড্রাগ অফ চয়েস, সেখানে আমাদের ওজন কমে। 2 নম্বর হচ্ছে GLP-1 agonist বলে একটা ওষুধ আছে, এখন ট্যাবলেট ফর্মে পাওয়া যাচ্ছে, আগে ইঞ্জেকশন ছিল, সেটাতে আপনার যেমন ওজনও কমে, ডায়াবেটিসও কন্ট্রোলে থাকবে। 3 নম্বর একটা ট্যাবলেট, একটা গ্রুপের ট্যাবলেট আছে SGLT2 inhibitor বলে, এই ট্যাবলেটটা আমাদের ওজন কমায়, তার সঙ্গে আমাদের কিডনি প্রোটেকশন দেয়, স্ট্রোক প্রিভেন্ট করে, হার্ট ফেলিওর থেকে আমাদের বাঁচায়। ফলে আজকাল অনেক ভালো ভালো ডায়াবেটিসের ওষুধও এসে গেছে, সেই ওষুধগুলোর দাম এমন কিছু আহামরি না, কিন্তু আগে যে ডায়াবেটিসের ওষুধ ছিল তারই প্রায় সমতুল্য, হয়তো ম্যাক্সিমাম 5% বেশি হতে পারে, কিন্তু তাও নয়। এর অনেকগুলো অ্যাডেড বেনিফিট আছে, শুধু সুগার কমানো ছাড়াও এগুলো আপনার অর্গান প্রোটেকশনও দেয়। সুতরাং এই ওষুধগুলো আজকাল আমরা ট্রাই করি এবং এই ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকি যাতে পেশেন্টের সুগার কন্ট্রোলের সাথে, ডায়াবেটিস কন্ট্রোলের সাথে এবং অর্গানগুলোর প্রোটেকশন পাওয়া যায়। এক্সারসাইজ করতে হবে ওজন কমানোর জন্য। এক্সারসাইজের জন্য আপনার aerobic exercise, resistant exercise, yoga. এরোবিকের মধ্যে আমি বলেছি ওয়াকিং, সাইক্লিং, জগিং, সুইমিং এগুলো করতে পারবেন, পিলাটিস করতে পারবেন, ওয়েট লিফটিং করতে পারবেন, রেজিস্ট্যান্ট এক্সারসাইজ, এগুলো সব কটাতে এনার্জি বার্ন মানে ক্যালোরি বার্ন হয়। আপনি কোনো অফিসে যাচ্ছেন, একটা স্টপ আগে নেমে গেলেন হেঁটে, তারপর অফিসে গেলেন, বা ফেরার সময় একটা স্টপ দূরে নেমে হেঁটে হেঁটে বাড়িতে ফিরলেন, মানে যে কোনোভাবে আপনি যতটা মোবাইল হবে আপনার ক্যালোরি বার্ন হবে, আপনি রোগা হতে পারবেন এবং ওয়েট লস করতে পারবেন। ওয়েট লস করার যে যা যা বেনিফিট হয় একটু আগে আমরা বললাম, অনেক অনেক বেনিফিট হয়। ডায়েট আপনাকে প্রপার করতে হবে।
9 ইঞ্চ প্লেট মেথড আছে একটা, 9 ইঞ্চি একটা প্লেট, সেটা হাফ নন স্টার্চি কার্বোহাইড্রেটে ভরতে হবে, বাকি হাফের 50% মানে 1/4 অফ the total plate আপনাকে স্টার্চি কার্বোহাইড্রেট, ভাত, রুটি এগুলো দিয়ে ভরতে হবে এবং বাকি হাফ আপনাকে প্রোটিন, সেটা ভেজিটেবল সোর্স থেকে হতে পারে বা অ্যানিমাল সোর্স থেকে হতে পারে। কিন্তু আপনাকে ওভারঅল লো ক্যালোরি ডায়েটে থাকতে হবে। মানে আপনি যদি বডির ক্যালোরি রিকোয়ারমেন্ট আপনার 2000 হয়, আপনাকে 1500 কিলো ক্যালোরি খেতে হবে, তবে বডিতে ক্যালোরি ডেফিসিট হলে তবেই একমাত্র আপনি রোগা হবেন। এত সত্ত্বেও যদি আপনি রোগা না হতে পারেন, আপনি এক্সপার্টদের সঙ্গে আলোচনা করতে পারেন। ডাক্তারবাবু এবং ডায়েটিশিয়ান তারা আপনাকে ক্যালোরি প্ল্যানিং করে দেবেন। অনেক সময় নিজে থেকে হয়ে ওঠে না, আসলে ক্যালোরির ওই মেজারমেন্টগুলো আমরা প্রপারলি জানি না, কোন খাবারে কতটা খেলে কতটা ক্যালোরি ঢুকবে এবং কোন খাবারের নিউট্রিশনাল ভ্যালু কী আছে, ফলে আমরা অনেক সময় উল্টোপাল্টা খাবারও খেয়ে ফেলতে পারি। তার জন্য ওয়েট কমাতে গেলে একজন প্রপার নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানের আন্ডারে থেকে ওয়েট কমানোটা ভালো, তাহলে আপনার পুরো জিনিসটা প্রপারলি তারা প্ল্যান করতে পারবেন। এই মোটামুটি আমরা ডায়াবেটিসে কীভাবে ওজন কমানো যায় সেই ব্যাপারে আলোচনা করলাম। বেসিক্যালি আমাদের ডায়াবেটিসে ওজন কমাতে গেলে 3টে প্লাস একটা জিনিস দরকার। 3টে জিনিসে হচ্ছে 1 নম্বর আমাদের প্রপার ডায়েটিং, 2 নম্বর আমাদের এক্সারসাইজ, 3 নম্বর প্রপার মেডিকেশন, আর 4 নম্বর হচ্ছে আমাদের মনের ইচ্ছা শক্তি যে আমি রোগা হব। এটা খুব বেশি দরকার। অনেকে সব কিছু করছেন, রোগা হচ্ছেন না, আসলে তিনি মন দিয়ে ব্যাপারটাকে করছেন না এবং তিনি আনকনসিয়াস মাইন্ডে থাকছেন এবং সাবকনসিয়াসলি হয়তো বেশি ক্যালোরি খেয়ে ফেলছেন। আমাকে মাথায় রাখতে হবে যে আমার ওজন কমাতে হবে এবং আমাকে লাইফস্টাইল ঠিকঠাক মডিফাই করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।